আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, আজকে আমাদের ভারতবর্ষের মানুষের কাছে একটা খুবই দুঃখজনক দিন। সেই জায়গায় আজকের দিনে মানুষ সেই দিনের কথাটা ভুলে গেছে, বিভিন্ন পার্টির লোকেরা ভুলে গেছে। সেই জায়গায় আপনারা করলেন, কাদের পক্ষ থেকে আপনারা এই দিনটা পালন করছেন?
অ্যাকচুয়াল তারা যে ভুলে গিয়েছে আমি এ বিষয়ে কোনো মত প্রকাশ করব না। আমরা একজন আমরা সবাই ভারতবর্ষের নাগরিক এবং দু হাজার উনিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি পুলওয়ামা ডিস্ট্রিক্টে আড়াই হাজার প্যারামিলিটারি ফোর্স এবং পঁচাত্তরটা গাড়ি নিয়ে সেনা সেনা ছাউনি পরিবর্তনের জন্য রাস্তা দিয়ে যাচ্ছিল। সেই সময় যে ঘটনা ঘটেছে সারা বিশ্ব সেটা দেখেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা চল্লিশ জন বীর যোদ্ধা, বীর সৈনিককে আমরা হারিয়েছি, যারা অতন্ত্র প্রহরী দেয় আমাদের বেঁচে থাকার তাগিদে, আমাদের জন্য যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রহরীর কাজ করে, সেই বীর সেনা তাদেরকে আমরা হারিয়েছি। এই দিনটা তো ভোলার না কখনো। তাই আমরা আমাদের শ্রমিক সংগঠন যারা রয়েছে, শ্রমিক যারা রয়েছে, তারাই আমাকে বলেছিল যে কালিদা, আজকে ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজো, অনেক কিছু আছে, কিন্তু আমরা কি ভুলে গিয়েছি সেই চোদ্দোই ফেব্রুয়ারির কথা? তখন আমি তাদের কথায় তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করবো, ভালো কথা বলেছিস, আমারও মনে আছে, চল এমন একটা অনুষ্ঠান করে তাদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য আমরা এটা করি। আমরা প্রত্যেক বছর এটা করি, এবারও তাই এটা করলাম।
এটা কাদের পক্ষ থেকে আপনারা এই দিনটা পালন করছেন?
কাদের পক্ষ বলতে আমরা সম্পূর্ণ শ্রমিকদের নিয়ে এটা করছি।
শ্রমিকের কোনো ইউনিয়নের নাম?
শুন, প্রত্যেকটি শ্রমিক কোনো না কোনো ইউনিয়ন করে, এটা ঠিক, কিন্তু আমরা ভারতবর্ষের নাগরিক হিসাবে আজকের দিনটি আমরা পালন করেছি। ঠিক আছে, কালী রুদ্র।
কি নাম আপনার?
বিক্রম তো আসার কথা ছিল, বিক্রমকে।